নমস্কার বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে দেখব West Bengal primary টিচারের স্যালারি কত হবে। আপনারা যখন স্কুলে জয়েন করবেন তারপর থেকে আপনাদের স্যালারি কত হবে সেটি নিয়ে আমরা আজ এই ভিডিওতে আলোচনা করব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী West Bengal primary নিয়ে খবর আপডেট পাওয়ার জন্য। আমরা আজ এই ভিডিওতে আলোচনা করব প্রথম বৎসর থেকে 20 বৎসর পর্যন্ত West Bengal primary টিচারের স্যালারি কত হয় তা আমরা এই ভিডিওতে দেখব। Ropa 2019 অনুসারে প্রথম বছর আপনারা যখন স্কুলে জয়েন করবেন তখন আপনাদের বেসিক স্যালারি হবে 28,900 টাকা। এটি কিন্তু বেসিক স্যালারি। এর উপর কি কি থাকছে? এর উপর থাকবে HRA থাকবে, অর্থাৎ হাউস রেন্ট অ্যালাউন্স থাকবে, মেডিকেল থাকবে এবং ডিএ থাকবে। তো এই HRA যেটি, সেটি হচ্ছে বেসিক স্যালারির 12%, অর্থাৎ বেসিক স্যালারি 28,900 থেকে আমরা যদি 12% বার করি সেটি হচ্ছে 3,468 টাকা। এবং বর্তমানে যা ডিএ আছে এখন সেটি হলো 6%। পরবর্তী ক্ষেত্রে এই ডিএর আপনার বাড়তে পারে। তো এখন যেটি বর্তমানে আছে সেটি হলো 6%। তাহলে 28,900 আমরা যদি 6% বার করি সেটি হলো 1,734 টাকা। এবং মেডিকেল অ্যালাউন্স যেটি পাওয়া যায় প্রাইমারি টিচারের জন্য সেটি হলো 500 টাকা। এই মেডিকেল অ্যালাউন্সের ক্ষেত্রে আপনারা যদি স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে থাকেন তাহলে কিন্তু এই 500 টাকা আপনারা পাবেন না। যেসব টিচাররা স্বাস্থ্যসাথীর কার্ড নেননি তারাই শুধুমাত্র এই মেডিকেল অ্যালাউন্সের জন্য 500 টাকা তাদের বেসিক স্যালারির সঙ্গে যুক্ত হয়। তাহলে ডিএ, HRA, MA অর্থাৎ মেডিকেল অ্যালাউন্স এই সবগুলি নিয়ে বেসিক স্যালারি সহ আমাদের স্যালারি দাঁড়ালো 34,602 টাকা। এর থেকে কিন্তু একটি টাকা বিয়োগ করা হয়, সেটি হচ্ছে পি ট্যাক্স অর্থাৎ প্রফেশনাল ট্যাক্স। এই পি ট্যাক্স আপনাদের 34,000 টাকার হিসাবে হবে 150 টাকা। এটি কিন্তু টাকার যে স্ল্যাব, সেই স্ল্যাব হিসাবে কিন্তু এই পি ট্যাক্সটি ওঠানামা করে। তো এই 34,000 টাকা বেতন হিসাবে আপনাদের পি ট্যাক্স দাঁড়াবে 150 টাকা, অর্থাৎ 34,602 টাকার থেকে 150 টাকা মাইনাস হবে। তারপরে গিয়ে আপনাদের নেট স্যালারি দাঁড়াবে 34,452 টাকা। তাহলে প্রথম বছর জয়েন করে আপনারা হাতে পাচ্ছেন 34,452 টাকা। এরপর কিন্তু আপনাদের পিএফ কাটা হবে। পিএফ কী হিসাবে কাটা হয় সেটি হলো যা বেসিক স্যালারি তার 6% মিনিমাম কিন্তু পিএফ কাটা হয়। এটি আপনারা যখন স্কুলে জয়েন করবেন তার কিন্তু কিছুদিন পর থেকে এটি লাগু হবে, অর্থাৎ এই পিএফের জন্য বেসিক স্যালারির উপর যেহেতু 6%, তাই 1734 টাকা কিন্তু কাটা হবে। যেহেতু আপনাদের এটি আপনারা পরবর্তী ক্ষেত্রে এই টাকা আপনারা লোন হিসেবে নিতে পারেন, এই টাকা আপনারা যখন রিটায়ার করবেন তখন কিন্তু আপনারা এই টাকা পেয়ে যাবেন। তাই আপনাদের যে মিনিমাম যে রেঞ্জ আছে এই পিএফের সেটি হলো 6%। এরপর কিন্তু আপনারা চাইলে সেটিকে 10%, 12% আপনারা ইচ্ছা মতন কিন্তু আপনারা বাড়াতে পারেন এই পিএফের যে অ্যামাউন্টটি সেটিকে। তাহলে এই 6% যে পিএফ কাটলো, অর্থাৎ আপনারা এতদিন হাতে পাচ্ছিলেন যখন জয়েন করলেন প্রাইমারি স্কুলে তখন পাচ্ছিলেন নেট স্যালারি 34,452 টাকা। এরপর যখন আপনাদের পিএফ চালু হলো, অর্থাৎ যখন আপনাদের 6% ডিডাকশান হলো, তখন আপনাদের স্যালারি গিয়ে দাঁড়াবে 32,718 টাকাতে। তারপর যখন দ্বিতীয় বছর আসবে তখন আপনাদের সেই যে বেসিক স্যালারি ছিল 28,900 টাকা, এরপরে কিন্তু বেসিক স্যালারি আপনাদের দাঁড়াবে দ্বিতীয় বছরে 29,800 টাকা। এরপর আপনাদের যেরকমভাবে আমি বললাম যে ডিএ 6%, HRA 12%, medical অ্যালাউন্সের জন্য আপনাদের 500 টাকা এবং পিএফের জন্য ডিডাকশান হবে 6% এবং প্রফেশনাল ট্যাক্স যেটি আছে তার জন্য ডিডাকশান হবে 150 টাকা। তো এই রকম হারে কিন্তু আপনারা এই 29,800-র মধ্যে আপনারা কিন্তু ক্যালকুলেশনটি করে নেবেন। তারপর অর্থাৎ তৃতীয় বর্ষ যখন আপনাদের বেসিক স্যালারি হবে সেটি হবে 30,700 টাকা। চতুর্থ বর্ষ যখন আসছে তখন আপনাদের বেসিক স্যালারি দাঁড়াবে 31,600 টাকা। পঞ্চম বৎসর অর্থাৎ 5 বছর যখন আপনাদের চাকরি করা হবে তখন আপনাদের স্যালারি দাঁড়াবে 32,500 টাকাতে। তারপরে 6 বছরে আপনাদের স্যালারি দাঁড়াবে 33,500 টাকাতে। 7 বছরের সময় আপনাদের স্যালারি দাঁড়াবে 34,500 টাকাতে। 8 বছর যখন আপনাদের চাকরি হয়ে যাবে তখন আপনাদের সেই স্যালারি দাঁড়াবে 35,500 টাকাতে। এটি কিন্তু বেসিক স্যালারি আমি কথা বলছি। এই বেসিক স্যালারির উপর আপনারা কিন্তু DA, HRA, MA, P tax, PF এর যে ক্যালকুলেশনগুলি আছে সেগুলি কিন্তু আপনারা আলাদা করে করে নেবেন। আমি কিন্তু আপনাদের যে হারে টাকা যুক্ত হবে এবং যে হারে টাকা কাটা হবে পিএফের জন্য, পি ট্যাক্সের জন্য, সেগুলি কিন্তু আগেই বলে দিয়েছি। তো আপনারা এর উপর কিন্তু আপনারা সেই মতন আপনারা হিসাব করে নেবেন এই বেসিক স্যালারির উপর। 9 বছর যখন আপনাদের চাকরি করা হবে প্রাইমারি স্কুলে তখন আপনাদের স্যালারি গিয়ে দাঁড়াবে 36,600 টাকা। এরপর 10 বছরে আমরা জানি যে আমাদের একটি ইনক্রিমেন্ট পাওয়া যায়, এটি কিন্তু একটি ইনক্রিমেন্টের পরের যে স্যালারি সেটি গিয়ে আমাদের 10 বছর যে স্যালারি সেটি দাঁড়াবে 38,800 টাকা একটি ইনক্রিমেন্ট পাওয়ার পর। এই যে স্যালারিগুলি আমি বলছি এর মধ্যেও কিন্তু আপনাদের ডিএ আরও যুক্ত হতে পারে, কোনো আপনাদের পে কমিশন লাগু হতে পারে। এই ডিএ বা পে কমিশনের জন্য কিন্তু এই স্যালারি স্ট্রাকচার আপনাদের চেঞ্জ হবে তখন। আমি এখন যে স্যালারি স্ট্রাকচার বলছি সেটা কিন্তু বর্তমানে যে স্যালারি স্ট্রাকচার তার হিসাবে, অর্থাৎ Ropa 2019 অনুসারে 11 বছর যে আপনাদের স্যালারি, 10 বছরে আমরা কত দেখলাম 38,800, 11 বছর যখন আমাদের চাকরি হয়ে যাবে তখন সেই স্যালারি দাঁড়াবে, বেসিকটা বলছি 40,000, 12 বছরের সময় 41,200, 13 বছরের সময় 42,400, 14 বছরের সময় 43,700, 15 বছর যখন আপনাদের চাকরি হয়ে যাবে তখন সেই স্যালারি দাঁড়াবে 45,000-এ। 45,000 পর 16 বছর, 16 বছর যখন আপনাদের চাকরি করবেন আপনারা তখন সেই স্যালারি দাঁড়াবে 46,400-তে। 17 বছর যখন আপনারা চাকরি করবেন তখন আপনাদের বেসিক স্যালারি দাঁড়াবে 47,800-তে। এরপর আমরা জানি 17 বছরের পর আমাদের একটি ইনক্রিমেন্ট পাওয়া যায়, 18 ইয়ার্সের যে ইনক্রিমেন্ট বলে, অর্থাৎ 10 ইয়ার্স ইনক্রিমেন্ট আপনারা শুনে থাকবেন। এরপর 18 ইয়ার্স ইনক্রিমেন্ট, এই 18 ইয়ার্স ইনক্রিমেন্টে আপনাদের যে লেভেল, সেই লেভেল কিন্তু আপনাদের চেঞ্জ হয়ে যাবে। আপনাদের আগে লেভেল ছিল লেভেল 9, এরপরে যে লেভেল হয়ে যাবে সেটি কিন্তু লেভেল 10 চলে আসবে। সেই লেভেল 10 চলে আসার ফলে আপনাদের 18 বছরের পর আপনাদের স্যালারি হবে 50,200 টাকা, 19 বছরে 51,700 টাকা, 20 বছরে আরেকটি ইনক্রিমেন্ট পাওয়া যায়, যেটিকে আপনারা শুনে থাকবেন যে 20 ইয়ার্স বেনিফিট। সেই 20 ইয়ার্স বেনিফিট পাওয়ার পর আপনাদের স্যালারি হবে 54,900 টাকা। তো আমরা আজ এই ভিডিওতে প্রথম বর্ষ জয়েন করার পর তারপর থেকে 20 বছর পর্যন্ত কত স্যালারি হতে পারে একজন ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি টিচারের, সেটি কিন্তু আমরা দেখলাম। এগুলি কিন্তু সবগুলি আমি যে স্যালারিগুলি নিয়ে কথা বললাম সেটি কিন্তু বেসিক স্যালারি। এর উপর কিন্তু বারবার আমরা বলে রাখছি আপনাদেরকে, ডিএ 6%, HRA 12%, medical হিসেবে 500 টাকা, এগুলি কিন্তু আপনারা অ্যাড করবেন এবং যেগুলি ডিডাকশন করবেন সেগুলি কিন্তু প্রফেশনাল ট্যাক্স। আগে যেমন আপনারা করেছিলেন যে 150 টাকা, সেটি কিন্তু আপনাদের যে স্যালারি স্ট্রাকচার, যে স্যালারি স্ল্যাব, সেটি হিসাবে কিন্তু চেঞ্জ হবে। এটি কিন্তু 200 টাকাও হতে পারে, 250 টাকাও হতে পারে। সেটি কিন্তু আপনারা গুগলে আপনারা দেখে নিতে পারেন যে আপনাদের যে বেসিক স্যালারি তার উপর আপনাদের পি ট্যাক্সের স্ল্যাবটি কত আসছে, সেই স্ল্যাব হিসাবে আপনাদের কিন্তু টাকাটা ডিডাকশান করা হবে। আগে যেমন আমি বললাম 150 টাকা ডিডাকশান করা হবে, যখন আপনাদের স্যালারি বেড়ে যাবে সেটি কিন্তু আপনাদের চেঞ্জ হবে। এরপর আপনারা যেরকম পিএফ কাটাবেন, আপনাদের মিনিমাম যে পিএফ কাটানোর যে নিয়ম সেটি কিন্তু 6%। এরপর আপনারা যদি পিএফটি বেশি হারে কাটাতে যান তাহলে কিন্তু সেই হিসাবে আপনাদের কিন্তু ডিডাকশান হবে। তো এগুলি কিন্তু এখনকার বেসিসে আমরা আলোচনা করলাম, অর্থাৎ ডিএ এখন 6% আর পে কমিশন এবং ডিএ বাড়লে কিন্তু এই সব অ্যামাউন্টগুলি কিন্তু পরবর্তী ক্ষেত্রে চেঞ্জ হবে। তো এই ছিল আজকের প্রথম বছর থেকে 20 বছরের প্রাইমারি টিচারের স্যালারি নিয়ে আলোচনা। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নমস্কার, পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।